তোমাদেরকে বললে তোমরা অবাক হবে, এটা এতটাই নিউ লোকেশন, মানে এতটাই নতুন একটা জায়গা তৈরি করা হয়েছে যেটার এখনো পর্যন্ত কোনো নামকরণই করা হয়নি। তো চলো, কেননা এই নামকরণটা আমরাই করে ফেলি। সো তোমরা প্রত্যেকেই কিন্তু তোমাদের মতনভাবে এই জায়গাটি দেখার পর, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটি করে নাম কমেন্টস করবে, যেটা কিনা একটা পার্কের জন্য উপযুক্ত থাকবে। হ্যালো এভরিওয়ান, আমি antic Punal আর তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদেরকে ঠিক যে জায়গাটা দেখাচ্ছি, তোমরা কি জানো আমাদের কলকাতার ঠিক কোন জায়গাটিতে রয়েছে এই পার্কটি? তো চলো জেনে নেওয়া যাক কোথায় রয়েছে। এই পার্কটি রয়েছে সম্পূর্ণ কলকাতার ভিআইপি লোকেশনের বাঙুর ভিআইপিতে। Yes, Bangur V I P, lake town V I P আমরা যেটা জানি হচ্ছে ক্লক টাওয়ার, খুব পপুলার একটা লোকেশন, যেখানে শ্রীভূমির প্যান্ডেল এবং দুর্গাপুজোতে ফেমাস লোকেশন। এবং তার থেকে আরেকটুকুনি এগোলেই হচ্ছে আসবে এই ভিআইপি ভাঙড়ে। এবং তাছাড়া এই জায়গাটির, এই পার্কটির আমি গুগল ম্যাপ লোকেশন তো দিয়েই দেবো, কিন্তু প্লিজ তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও, তারপরে লোকেশনটিতে ক্লিক করো। চলো ঢোকা যাক পার্কের ভিতরে। সো পার্কের ভিতরে ঢুকতে গেলে অতিক্রম করতে হবে দুখানা বড় বড় মোটা মোটা এবং ব্ল্যাক কালারের মাস্কিউলার গেট। হ্যাঁ, মাস্কুলার গেট দুটোকে অতিক্রম করতে না করতেই তোমরা যেটা দেখতে পারবে সেটা হচ্ছে সুবিশাল একটা অতি সুন্দর পুকুর। আর পুকুরের মধ্যে নানান ধরনের ব্যাপার স্যাপার রয়েছে, যেটা কিনা তোমরা আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। তোমরা তো জানোই পার্ক মানে হচ্ছে সুন্দর পাখি, সুন্দর গাছ এবং ফুল ফলে ভরা। আর এই যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিটি অ্যান্টিক এবং ইউনিক। আর যেগুলো যেগুলো আমি তুমি নাম জানি না, মানে যেসব গাছের নাম আমি তুমি জানি না, তার জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু একটা বোর্ডের ব্যবস্থা করা রয়েছে, যেগুলো একটু আউটসাইড থেকে এসে এসব গাছগুলো, সেগুলোকে বিস্তারিতভাবে বোর্ডের মাধ্যমে জানানো হয়েছে এবং সেখানে একটি বারকোডেরও ব্যবস্থা করা রয়েছে, যার কারণে আমরা খুব সহজেই এই গাছটির ব্যাপারে জানতে পারবো এবং পার্কে যেসব বাচ্চারা আসছে বা আসবে তাদেরকে কিন্তু আমরা এই গাছের ব্যাপারে শেখাতে পারবো। পার্কের একটি কোনায় তোমরা পেয়ে যাবে এই সুন্দর একটি চীনের প্রাচীর, যেটিকে কিনা সুন্দর হাতের ভাস্কর্য দিয়ে তৈরি করা হয়েছে। জায়গাটা যেহেতু খুবই কম, তার জন্য আমার একটু দেখাতে অসুবিধা হচ্ছিল, তবুও যতটা পারছি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই পুরো দেয়ালটিতে তোমরা দেখতে পারবে সুন্দর সুন্দর লাইট এবং মিষ্টি মিষ্টি ফুল গাছ দিয়ে সাজানো।
আরে হাই, আরে হাই, নতুন কিছু এলো মাথায়, তোমাকে শোনাতে যে চাই, মনেতে এসে গেল তাই।
আমি এখানে সিকিউরিটি দাদাদের থেকে জিজ্ঞাসা করলাম পার্কের নাম, তো তখন তারাই আমাকে বললো যে পার্কের এখনো কোনো নাম দেওয়া হয়নি। ভালোই হলো কাজটা, তাহলে আমরাই সেরে ফেলি। তোমরা ঝপঝপ করে কমেন্টসে বলো সুন্দর সুন্দর বেশ কিছু নাম। তারপরে ভাবলাম একটুখানি সাবওয়ে দিয়ে নিচে নামি, সেই বাচ্চাদের মধ্যে একটুখানি দোলনা দোলনা খেলা খেলে নিই। সামনে আমার এসে পড়লো একটা বুড়িমা, তো সেই দিদুনটাকে আমি আস্তে আস্তে করে নিচের দিকে নামালাম। তো তার ফলে সেই দিদুন আমাকে একখানা কবিতা শোনালো। তোমরা কি শুনবে কবিতাটা নাকি শেষে শোনাবো? আচ্ছা ঠিক আছে, তোমরা এখনই শুনে নাও, শুনে বলো কবিতাটা কি কেমন লাগলো।
বাবা ঠাকুর তোমার অনেক বাবা। তবে ঠাকুরের গল্প একটা বলি তোমাকে। আচ্ছা মাগো, বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য মামা কোথায় থেকে পেয়েছে এত আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সব সবুজ কেন? ফুলের মতন নয়। চিনি কেন মিষ্টি এত? তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত? সাদা কেন বক? আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মাগো কেমন করে হয়? মা হেসে কোন সোনার খোকা, আছেন ভগবান, যা কিছু তিনি করবেন সবাই দান। ভগবান ছাড়া ভালো থাকো বাবা, ভগবান তোমার অনেক ভালো রেখে।
আপনি এটা কি আপনি লিখেছেন নাকি না কোনো কবিতা, মানে কোনো কবির লেখা?
ও ঠাকুরের গল্প, ঠাকুর বাবা।
আচ্ছা আচ্ছা, যা খুব ভালো লেগেছে।
আচ্ছা, আবার একদিন বলবো ঠাকুর যেদিন দেখা দেখে বাবা, ঠাকুর সবাইকে ভালো রেখে দেবে বাবা। তা না আদেশ ছাড়া একটা গাছের পাতা নড়ে না। ভালো থাকো বাবা, ভগবান ভালো থাকো বাবা।
হ্যাঁ,
ঠাকুর।
এই মিষ্টি কবিতাটার জন্য কিন্তু তোমরা একটা লাইক করতেই পারো। তো ঝপ করে একটা লাইক করে দাও আর অ্যান্টিক কুণালের পাশে থাকো। আমরা কিন্তু সাবওয়েতে যখন আছি তার মানে কিন্তু আমরা পার্কের বাইরে, কিন্তু দেখো পার্কের বাইরের লোকেশনটা এতটা সুন্দর, এখানেও কিন্তু বেশ কিছু মানুষ এসে বসে আছে এবং আড্ডা মারছে, গল্প করছে। পার্কের ভিতরে ঢুকতেই তোমরা কিন্তু বেশ কিছু ডাস্টবিন দেখতে পারবে। আমি antic Punal তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, অতি ছোট্ট এবং ক্ষুদ্র রিকোয়েস্ট, তোমরা যখনই কোনো কিছু খাবে বা কোনো কিছু ফেলার হলে দয়া করে এই সুন্দর জায়গাটাকে নোংরা করো না। তোমরা প্রত্যেকে একটু হাতে রেখে নিয়ারেস্ট কোনো ডাস্টবিন দেখে সেখানে সেই নোংরাটিকে ফেলো। চলো সময় এসে গেছে, এবারে আমরা দেখবো হচ্ছে পদ্ম গাছ। কত পদ্ম ফুল দেখো ফুটে রয়েছে, ঠিক ফুটে গেছে ঠিক নয়, অনেক গাছ রয়েছে যেগুলো কিনা কালকে সকালে ফুটবে, অনেক গাছ রয়েছে যেগুলো কিনা ফুটে গিয়ে শুকিয়ে গেছে এবং কিছু কিছু কড়িও এখানে তোমরা দেখতে পারবে। আর এত অপরূপ সুন্দর লাগছিল এই জায়গাটা, সেটা তোমাদেরকে জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। তো আমার মনে হয় না তোমরা কলকাতার কোনো পুকুরে বা কোনো জায়গায় এত পদ্ম ফুল একটি পুকুরে তোমরা দেখতে পারবে বলে। ও হ্যাঁ, তোমরা এটাও জেনে রাখো, এখানে কিন্তু এই পার্কের ভিতরে কিন্তু মলমূত্র ত্যাগের সুব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে পায়খানা বাথরুমের ব্যবস্থাও রয়েছে, যেটাতে কোনো রকম কোনো পয়সা এখনো পর্যন্ত লাগছে না এবং এই বাথরুমটি অত্যন্ত পরিষ্কার। এবং আমরা চেষ্টা করব এই বাথরুমটিকে এরকমভাবেই পরবর্তীকালে পরিষ্কার এবং সুস্থ রাখা। পার্কটির ওপেনিং এবং ক্লোজিং আমার তখন জানা হয়নি, যার কারণে আমি তোমাদেরকে বলতে পারলাম না। তোমরা যদি কেউ গিয়ে থাকো এবং আমার ভিডিওটি দেখবার পর যদি যাও এবং তোমরা যদি জেনে থাকো যে সঠিক টাইমটা এবং কবে পার্কটি বন্ধ থাকবে, তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে এটাকে মেনশন করে দেবো। বেশ খানিকক্ষণ আমরা একভাবে পার্কে ঘুরতে ঘুরতে আমাদের পাটা বেশ খানিকটা ব্যথা হয়ে গেছিলো।
দারুণ মশা।
হ্যাঁ, এখানে মশা কিন্তু অনেক আছে, কিন্তু এখানে যেটা নেই সেটা হচ্ছে তুমি প্লাস্টিক নিয়ে আসতে পারবে না এবং এখানে কোনো গৃহপালিত পশু বা পেট নিয়ে অ্যালাউ নেই। So be careful. আর বাচ্চাদের জন্য গাছের পাতা ছিঁড়বে না, রেলিং টপকাবে না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.